আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন শ্রীনগর বাজারে। এখান থেকে আমাদের সামনে গেলে হচ্ছে গিয়া শ্রীনগর জমজম টাওয়ার এবং এম রহমান মার্কেট, আর এটা হচ্ছে শ্রীনগর ব্রিজ। দেখতে পাচ্ছেন আমরা এই ব্রিজ দিয়ে আমরা সামনের দিকে চলে যাব। আপনাদেরকে ষোলঘর আর ভূমি অফিসের কাছে সুন্দর পজিশনে একটি জায়গা দেখাবো, একদম কমপ্লিট ভরাট 5 শতাংশ। এটা হচ্ছে গিয়ে আপনার শ্রীনগর ব্রিজ এবং ফুলপট্টি, এই যে ফুলের দোকান হাতের ডান দিকে। আমরা এখন চকবাজার দিয়ে শ্রীনগর ভূমি ষোলঘর ভূমি অফিসের কাছে চলে যাব। তো চলুন দর্শক। প্রিয় দর্শক, এটা হচ্ছে শ্রীনগর দ্বিতীয় ব্রিজ। দ্বিতীয় ব্রিজে এই যে হচ্ছে গিয়া অতিরিক্ত পুলিশ সুপার কার্যালয়। তো আমরা দ্বিতীয় ব্রিজ দিয়ে আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। তো চলুন আমরা ষোলঘর চকবাজার এই যে সামনেই আছি, চকবাজার দিয়ে আমরা ষোলঘর ভূমি অফিসের কাছে এখন চলে যাব। দর্শক, আমরা একবারে শ্রীনগর চকবাজার আছি মোচরে, এখান থেকে আমরা চলে যাব এখন ষোলঘর ভূমি অফিসের কাছে। তো আমরা একটা অটো নিয়ে এখন সামনের দিকে চলে যাব। এটা হচ্ছে থানা, ষোলঘর থানা, এই যে শ্রীনগর থানা। আর বামে হচ্ছে গিয়া হাসপাতাল, নিউ লাইফ হসপিটাল, এবং সামনে ভূমি কার্যালয় এবং গরুহাটা, সরকারি কমিশনার ভূমি অফিস এবং সামনেই গরুহাটা। এখন আপনাদেরকে একদম ষোলঘর বাজারের কাছে নিয়ে যাব। এটা হচ্ছে উপজেলা, শ্রীনগর উপজেলা, এটা হচ্ছে শ্রীনগর উপজেলা। আর এটা শ্রীনগর ফেমাস হাসপাতাল, ফেমাস ডায়াগনস্টিক সেন্টার, এটা হচ্ছে শ্রীনগর ফেমাস হসপিটাল। আমরা চলুন সরাসরি জায়গা মতো যাব, আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে গেলাম। এটা হচ্ছে আমান ক্লিনিক, আমান ক্লিনিক। এটা হচ্ছে প্রকাশনী শ্রীনগর। এটা হচ্ছে ষোলঘর স্কুল, মডেল স্কুল। দর্শক, এটা হচ্ছে গিয়া ষোলঘর হসপিটাল, ষোলঘর সরকারি হাসপাতাল। এই যে ষোলঘর সরকারি হাসপাতাল, এটা এই যে দেখতে পাচ্ছেন ষোলঘর সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালের সামনে দিয়েই আমরা এখন চলে যাব। এই যে হচ্ছে গিয়া ফার্মেসি এবং প্রিয় দর্শক, আমরা আছি এখন ষোলঘর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স আছে, এই যে দেখতে পাচ্ছেন ষোলঘর ইউনিয়ন পরিষদ। তো আমরা এখন জায়গায় চলে যাব, কাঙ্ক্ষিত ষোলঘর বাজারে আছি। হ্যাঁ, তা চলুন দর্শক, আমরা এখন ষোলঘর বাজারে আছি। এই যে বাজার, এই বাজার দিয়ে আমরা ষোলঘর ভূমি অফিসের কাছেই যেই কাঙ্ক্ষিত জমিটি দেখাতে চাচ্ছিলাম সেই জমিটির কাছে আপনাদেরকে এখন নিয়ে যাব। দর্শক, আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, বাজারের ভিতরে দিয়ে যে রাস্তা, এটা হচ্ছে গিয়ে 12 থেকে 15 ফিটের যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই এই সেই জায়গায় যেতে হয়। তো আপনাদেরকে একবার রাস্তাটা দেখে নেব। ষোলঘর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ, বাজার মসজিদ। রাস্তা আরো বড় আছে, 16 ফিট রাস্তা। 16 ফিট রাস্তা দিয়ে আমরা এখন যাব। এই যে 16 ফিট রাস্তা, এই যে ষোলঘর বাজার মসজিদ, এটা হচ্ছে ষোলঘর বাজার মসজিদ, আর এটা হচ্ছে গিয়া ষোলঘর বাজার। দর্শক, এই হচ্ছে ষোলঘর ভূমি অফিস, এই যে দেখতে পাচ্ছেন ষোলঘর ভূমি অফিস। তো এইখান দিয়েই আমরা আপনাদেরকে নিয়ে যাব ভূমি অফিসের কাছে। আসলাম এখন এই রাস্তা দিয়েই, 16 ফিট সরকারি রাস্তা, এই রাস্তা দিয়েই এই যে আমরা জায়গার কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ইউনিয়ন ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস। প্রিয় দর্শক, আমরা একদম এই ভূমি অফিসের কাছেই যে রাস্তাটা, সরকারি যে হালতটা 16 ফিট, এই রাস্তা দিয়েই আমরা এখন যাব। দর্শক, আমরা একবারে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘনবসতি এবং দেওয়াল করা। এখানে একটা সাইনবোর্ডের মতো আমরা দেখতে পাচ্ছি যে ভুইয়াবাড়ি, ষোলঘর ভুইয়াবাড়ি। তো এখান দিয়েই আমরা যাব, একদম আপনার গাড়িটি নিয়ে আসতে পারবেন এখানে। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের একদম এই রাস্তার সাথে দিয়েই এই যে ভুইয়াবাড়িতে এই রাস্তা দিয়ে আমরা ঢুকে যাব কাঙ্ক্ষিত জায়গায়। প্রায় 8 ফিট রাস্তা, একটা প্রাইভেট কার নিয়ে যেতে পারবেন। এইখানেই সামনে জায়গাটি। তো চলুন আমরা সামনের দিকে বাড়ি। এই যে রাস্তাটা, এটা হচ্ছে 8 ফিটের রাস্তা, দেখতে পাচ্ছেন? এটা পুরোটা 8 ফিটের রাস্তা। এখানে বসত বাড়ি, সুন্দর সুন্দর বিল্ডিং বাড়ি আছে। এই 8 ফিটের রাস্তা, এখান দিয়ে একদম এই যে রাস্তাটা চলে গেছে, একদম এই 8 ফিটের রাস্তা। এটা এটা হচ্ছে গিয়া 8 ফিটের রাস্তা। যিনি এই জমির মালিক, আপনার জায়গা থেকে কমবে না। 8 ফিট রাস্তা উনি পার্সোনাল ভাবেই, নিজস্ব ভাবেই উনি ছেড়ে রাস্তা করছে। এই যে খুঁটি গাড়া আছে এবং ইট বিছানো আছে। এই যে 8 ফিট রাস্তা, আপনার জায়গার কোনো কমতি হবে না। 5 শতাংশ জায়গা যেটা আমরা দেখাবো সেটা সম্পূর্ণ 5 শতাংশই থাকবে এবং উনি নিজস্বভাবে এই জায়গা রাস্তাটা করছে। এখানে কোনো আপনার কোনো জমির পরিমাণ কাটা যাবে না। তো এই 8 শতাংশ, এই 8 ফিট রাস্তা দিয়েই আমরা একবারে কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। আমাদের একদম সুন্দর। প্রিয় দর্শক, ষোলঘর একটি প্রপার এরিয়া। তো দর্শক, আমরা একবারে ষোলঘর যেই জায়গাটার কথা বলছিলাম, ভূমি অফিসের পাশ দিয়েই 8 ফিট রাস্তা ছেড়ে দিয়েছে। সবচেয়ে মূল বিষয়টা আপনাদেরকে একবার বলেছি যে 8 ফিট রাস্তা যে ছেড়েছে যিনি মালিক, তিনি এখান থেকে মানে জমি কোনো কাটা যাবে না, তিনি এই আপনার পুরো 5 শতাংশ জমি সম্পূর্ণটাই থাকবে। তো এই 8 ফিট রাস্তা দিয়ে আপনার এই সামনে জায়গা, আপনি যদি এই রাস্তাটা আরো বাড়াইতে চান, বাকি যারা এই প্লটটা কিনবে তারা একটু ছেড়ে দিবে। প্লট যখন এই প্লট যারা কিনবে তারা একটু ছেড়ে দিয়ে বড় রাস্তা করে নেবে। যিনি মালিক তিনি 8 ফিট রাস্তা একবারে দিয়ে দিয়েছেন তাদের জন্য। তো দর্শক, ষোলঘর এমন একটি প্রপার এরিয়ার মধ্যে আমরা চলে আসছি, একদম সেরকম পজিশনে, এত সুন্দর পজিশনে, এত সুন্দর একটি জায়গা মনে হয় আর হয় না। তো দর্শক, এই হচ্ছে জায়গাটা, একদম ভরট করা কমপ্লিট, আশেপাশে বাড়ি ঘর সব কিছু আছে এবং নির্দ্বিধায় শান্তিতে বসবাস করতে পারবেন। এত সুন্দর একটি জায়গা, ষোলঘর ভূমি অফিস আমি এতক্ষণ দেখাই আসলাম। দর্শক, এম রহমান দিয়ে যারা ঢাকা দোহার থেকে আসবেন, এম রহমান দিয়ে আসবেন, তারা ঢাকা থেকে আসবেন, তারা শ্রীনগর ছনবাড়ি দিয়ে আসতে পারবেন, শ্রীনগর চৌরাস্তা দিয়ে আসতে পারবেন, শ্রীনগর বেজগাঁও দিয়ে আসতে পারবেন, একদম ষোলঘরের রাস্তা দিয়েও এখানে আসতে পারবেন। কয়েকটা রাস্তা আছে। আর যারা জমিটা কিনবেন তারা তো জানবেনই আসলে এই জায়গার মূল্য কি পরিমাণে আছে এবং কত সুন্দর একটি জায়গা, আশেপাশে ঘর বাড়ি অনেক কিছুই আছে। তো জায়গাটা হচ্ছে একদম স্কোয়ার, অল স্কোয়ার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি দেওয়া এবং এই যে বাউন্ডারি দেওয়া 5 শতাংশ জায়গা। আমি যদি সীমানাটা দেখাই, এই যে সীমানা, 5 শতাংশের সীমানা, এই যে সীমানা, এই যে 5 শতাংশের সীমানা এবং এই যে সীমানা, এদিকে এই যে সীমানা, এই যে সীমানা, এই হচ্ছে 5 শতাংশ জায়গা, একদম অল স্কোয়ার জায়গা। প্রিয় দর্শক, অল স্কোয়ার জায়গা, একদম ষোলঘর ভূমি অফিসের কাছে পড়ছে। তো আমি যেভাবে দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং যারা নিরিবিলি পরিবেশ চান এবং শান্তিপ্রিয়ভাবে থাকতে চান এবং আশেপাশে বড় বড় ভূঁইয়া বাড়ি, মীর বাড়ি এবং অনেক নামি দামি লোকেরা এখানে থাকেন, সেই হিসাবে বলবো যে যারা ঝগড়াঝাটি পছন্দ করেন না, নিরিবিলি পরিবেশ চান এবং সুন্দর একটি বাড়ি উঠিয়ে শান্তিতে থাকতে চান এবং সম্পূর্ণ রুট লেভেল করা ভরা, আপনি এখান থেকে আপনার কোনো জমিও যেহেতু প্লট, কোনো পয়েন্ট কাটা যাবে না, সম্পূর্ণ 5 শতাংশ আপনি পাচ্ছেন। তো দর্শক, এই জমির দাম ধারণ করা হয়েছে 8 লক্ষ টাকা প্রতি শতাংশ। 5 শতাংশ জমি আছে, 8 লক্ষ টাকা প্রতি শতাংশ। যারা নেবেন তারা সরাসরি নাম্বার থাকবে ভিডিওতে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে সরাসরি কল করবেন এবং সরজমিনে দেখে যাবেন। আরও যদি বলতে চাই দর্শক, জমির কাগজপত্র সম্পূর্ণ ঝামেলা মুক্ত, জমির কাগজে কোনো প্রকার ঝামেলা নেই এবং দখলদারিতেও কোনো প্রকার ঝামেলা নেই। এবং জমির যিনি মালিক তিনি হচ্ছে অনেক অনেস্ট একটা লোক। আর সরাসরি যারা আসবেন তখন তো বুঝতে পারবেন আসলে তিনি কতটা মহৎ লোক। তো আমি বলবো যে যারা নিতে চান, ভালো একটা জমি নিতে চান, ভালো একটা বাড়ি করতে চান, এই জায়গার মতো সুন্দর পজিশনে জায়গা হয় না। এত সুন্দর একটি জায়গা এবং জায়গাটি দেখেন কত সুন্দর, আপনার দেওয়াল করা লাগতেছে না, চারো পাশ দিয়ে দেওয়াল করা জায়গাটি, এটা একটা আপনার প্লাস পয়েন্ট। এবং আরও একটি <coughs> প্লাস পয়েন্ট বলেছি, যেটা রাস্তার জন্য আপনার কোনো জমি কাটা যাইতেছে না। এই হচ্ছে বিস্তারিত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আর বড় করতেছি না ভিডিও, এখানেই সমাপ্তি ঘটাবো। দেখা হবে আবার কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।